সব কিছু খালি উল্টা পাল্টা হয়ে যায়। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। যত কাপড় আমার বেডিরা সব আনি বিছানার থয় দুই মেকার। এগুলা কিসের ওষুধ দেন খাইছে আবার? ভাত খেয়েছে মানে ঘর? হ্যাঁ, তা শুয়ে পড়ো, ঠান্ডা লাগে, মুঞ্জে ভাত দিব। বিষয়টা কি? হাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন? অবশ্যই বলবেন আপনি কেমন আছেন, অবশ্যই বলবেন ইনশাল্লাহ। ক্ষমা করে দাও, মাফ করে দাও, কতদিন এই গুনার বোঝা মাথায় নিয়ে হায়।
হয়েছে ভাই, বাংলায় বেশ এলাকাটা সুন্দর লাগছে, তবে ইংরেজিতে
মনে করো দেখা যায় না।
সাপু ওখানে মুখ বসে দাও।
ও আমাকে তো আমি তো ফির একটু লড়ি বেশি, তাই না?
এতগুলো কমেন্ট করছে একজনে।
একজনে আছে কমেন্ট করতেছে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব।
ভালো আছি। খাওয়া দাওয়া শেষ আপনাদের ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একটু খাওয়া দাওয়া করলাম। ক্যামেরাটার মধ্যে তখন ইয়া ভরে কি এরকম হলো কে?
হুম তোমার এখানে এখানে এখানে
খাওয়া দাওয়া শেষ আপনাদের ভাইয়া? হ্যালো হ্যালো হ্যালো, দিনকাল কেমন কাটলো আজ?
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া ভাবি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তো আপনার কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই মোবাইল স্ক্রিনে একটু ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। রান্না বান্না হইলো মিম আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই, সাইডে লাভ ডেটগুলো উড়িয়ে দেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ।
আলহামদুলিল্লাহ,
দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। আপনাদের দেখে খুবই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে।
আলহামদুলিল্লাহ। আরবি তো বুঝি না।
হে আল্লাহ, আমরা তো বাংলায় বুঝি না ভাই ঠিকঠাক, আবার আরবি লিখে দিচ্ছেন, ঠিক আছে, তাহলে কি বুঝবো বলেন? বাংলা লিখে দেন ইনশাল্লাহ, আমরা সুন্দরভাবে বুঝবো এবং মানে আপনার কমেন্টটা রিপ্লাই দিতে পারবো, ঠিক আছে? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা
আমার কাল থেকে রান্না বন্ধ, বাইরে থেকে আসতেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাওয়ার আগে রান্না বান্না একটু বন্ধ হয়, এটা হিসাবে যেদিন বাড়ি যাবে সেদিন রান্না বন্ধ, গোছাগুছি করা লাগবে।
রেজা গুছাগুছি করে রাখছে।
তাতে আমরা ফির বিদেশ, আমাদের দেশেই যে অবস্থা, ঠিক আছে, ভাত পাই না সকালে, তারও বিদেশ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আশা করি এই বছরে আপনাদের
কি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, আল্লাহ ভাই দোয়া করেন তো ভাই, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
সাবস্ক্রাইবার হয়, দোয়া করেন ভাই। যে আরবি লেখাটা আমরা তো পড়তে পারতেছি না, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
আমার কথা হচ্ছে যে আমি টিকে যদি থাকতে পারি, যেহেতু পুরোটাই নির্ভর করে আমার উপর, তাহলে টিকে যদি থাকতে পারি তাহলে হবে, তাছাড়া তো সম্ভব না।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সবাই সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
কমেন্ট করব কিভাবে? সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
হ্যালো হ্যালো ভাইয়া, আপনি আসেন আর চলে যান, আপনি কমেন্ট করেন না, আমি ফলো করি বিষয়টা, ঠিক আছে? একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, একটু কথা বলি ভালো লাগবে।
সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ।
আপনি আসেন কিন্তু প্রতিটা লাইভেই দুইবার তিনবার করে ঢুকেন বের হন, ঠিক আছে?
আপনাদের লাইভ অনেক সুন্দর।
ওনার নাম কি?
কি জানি ওনার নাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের কি রান্না হয়েছে?
কেরে রান্না করলাম না আজকে?
ভাত আছে, তরকারি, ডিম আনতে করলাম, তোমার সামনে একটু তরকারি আছে।
তাহলে আমি আন্ডা নিয়ে এসে যাই, দুধ দিয়ে যাই, না পরে সুযোগ পাবো না।
কেউ আপনাদেরকে গরিব বলছে কমেন্ট, এটা দেখে খুবই খারাপ লাগলো এবং এটার উত্তর আপনি সুন্দর করে দিয়েছেন, এটা দেখে খুবই ভালো লাগছে আপনার প্রতি।
ও
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার কমেন্ট চোখে পড়ে না।
ও ও হো, ওই যে আমি একটা কমেন্টে রিপ্লাই দিয়েছি। হ্যাঁ, আমি চাইলে কিন্তু তাকে ফেস করতে পারতাম, ঠিক আছে, বা তার কমেন্টের যে জায়গাটা, তার যে প্রোফাইলের নামটা, এটা কিন্তু আমি ওখানে দিয়ে দিতে পারতাম, ঠিক আছে। আমি ওটাও দেই নেই, নিচে আরেকটা ছিল সেটাও দেই নেই, ঠিক আছে।
জান তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে প্লিজ।
না দিয়ে আমি বিষয়টাকে গোপন রাখছি।
এই যে ঘুমাইলে চোখে দেখে না, এটা এক কমেন্ট বারবার করবেন না।
কেন? কারণ আমার কর্মই আমাকে পরিচয় দিবে, আমার কর্ম আমাকে পরিচয় দিবে।
রান্না হয় নাই আপু, কালকে যে রান্না ছিল তাই দুপুর পর্যন্ত খাইছি।
আগে আগে বসো। একবারে।
এখন ডিম আনবে আপনার ভাই।
এই চাচার কি হলো? লাইন পায় নাই?
ওই খুলে গেছে,
আরে খালি উল্টে পাশে দেখে। এরা কথা কও তাড়াতাড়ি, আমি আসতেছি এখন।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, আমার ছাড়া কিছু হয়ও না।
আপনারা কি সারাদিন লাইভ করেন, কি করেন? এ তো লাইভ করতে সবাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। ও মা গো, এখন ও কি শীত লাগেনি? হ্যাঁ, কি খাইছেন?
বাবা শীত নাই,
আজকে একটু শীত লাগতেছে। দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই।
গরমের দিনে ঘর থেকে বাইরে বাইরে যায় থাকি, গরমের ঠেলায়, শীতের দিনে শীতের জ্বালায় ঘর থেকে বাইরে বাইরে ঘরের মধ্যে।
হ্যাঁ লিজা, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। কি খাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। ভাই আপনি কি কমেন্ট করছেন, আপনার কমেন্টটা বুঝি নেই। আপনাদের জন্য দোয়া করি আপনারা খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইব হবে। অবশ্যই দেখুন আপনাদের লাইভ অনেক সুন্দর, ধন্যবাদ। আপনার নাম কি? আমার নাম মুসাম্মদ সোহাগী। মানুষকে কখনো ছোট করে দেখা উচিত নয়। ঠিক, আপনাদের লাইভ অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। এখন কমেন্টটা একটু চেঞ্জ করেন সবাই, একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন। এটা কোন জায়গা? এটা লালমনিরহাট। একটা কমেন্ট বারবার করবেন না, একটা কমেন্ট দুইটা করবেন না। কি ব্যাপার আবার দেখা হলো? কি খাইছেন? এখনো খাই নাই, খাবো। আপনার ভাই ডিম আনতে গেছে, ডিম আনবে, ডিম ভাইজে ভাত খাবো। নাম কি? মানুষকে কখনো ছোট করে দেখা উচিত নয়। ঠিক। আমুগো, আপনারা রাতে কখন খান? খাবো। বাসা কোথায়? লালমনিরহাট। আঞ্জুম, আঞ্জুম। জান তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে। হ্যালো, আমি কালকে আপনার লাইভে আসছিলাম। ধন্যবাদ, ধন্যবাদ আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি, সবাই সুন্দর করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন। ভাইয়া কই গেল? ভাইয়া দোকানে গেছে ডিম আনতে, ডিম। বয়স আমার বেশি না, বয়স আমার অল্প, এই বয়সে লিখছি কত মন ভাঙ্গার গল্প। অবশেষে ক্লান্ত আমি, ক্লান্ত আমার মন মতো। কি আপু আপনাকে কাজ ভাই এক কমেন্ট বারবার করবেন না ভাই প্লিজ। দেন তো সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর 20টা 80টা লাইক লাগে, আর 80টা। আমার নাম নিও তন্নি, তন্নি। আমাদের বাড়িতে, আপনাদের বাড়িতে কে কে আছে? আমরা 4 জন আছি। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। দেন তো সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই। 01706। আপনার বয়স কত? আপনার বয়স কত? আমার বয়স 26। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে, আর 70টা লাইক লাগে, আর 70টা লাইক হলে 100 লাইকটা পূরণ হবে। দেন তো সবাই, আর 70টা লাইক, 70টা লাইক হলে প্রবাসী কষ্টের জীবন, প্রবাসী কষ্টের জীবন। কেমন আছেন ভাই, কি অবস্থা, ভালোবাসা। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর 70টা লাইক লাগে, আর 70টা লাইক হলে 100 লাইকটা পূরণ হবে। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, সবার কমেন্ট আসবে। Good good good. সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই।
দেন তো এইভাবে সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে, এইভাবে সবাই একটু মোবাইল। আপনি কথা কেন বলতেছেন না? এই তো বলতেছি। আর 70টা লাগে, আর 70টা লাইক লাগে। আপুর নাম কি? আমার নাম মুসাম্মদ সোহাগী। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে, এইভাবে সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো। নাম কি তোমার জামাইয়ের নাম কি? আমার নাম মুসাম্মদ সোহাগী, আমার জামাইয়ের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে প্লিজ। এই যে উপরের হুন্ডা নেওয়া ভাই, আপনি কমেন্ট করেন না কেন? আপনারা কি সব সময় লাইভ করেন? হ্যাঁ, আমরা সব সময় লাইভ করি। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে। আর 67টা লাইক লাগে, আর 67টা লাইক লাগে গাড়ির। দেন তো সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ। কি করলি রে? সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। কি তোমার বর কোথায়? বাইরে গেছে। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে এইভাবে ডাবল টাচ করে দেন। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সুপার চ্যাট, সুপার স্টিকার যদি কেউ পারেন তাহলে করে দেবেন। Super chat, super sticker, comment highlight যদি কেউ পারেন তাহলে করে দেবেন। আপনার video আমার খুব ভালো লাগে। ধন্যবাদ, ধন্যবাদ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। এই যে আপনি সবসময় ইয়া করতেছেন এক কমেন্ট বারবার। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে। আর 66টা লাইক লেখা, 66টা লাইক। তোমার বর কাকে বলে বলতে পারি না। হ্যাঁ, আপনার বাড়ি কি বাংলাদেশ? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে এইভাবে ডাবল টাচ করে দেন। দেন আর 66টা লাইক হলে 100 লাইকটা পূরণ হবে। আমার নাম নাফিস। সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। দেন হ্যালো, হাই আপু, হ্যালো। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর 65টা লাইক লাগে, আর 65টা। না, আমার বাড়ি বিদেশ। আমি তুই আপু আবার কখন লাইভে আসলেন? এই তো আসলাম, 14 মিনিট হয়ে গেল। আপনাগো কি কাজ কাম নাই? না না না। এই যে হাই ভাই, আপনি কমেন্ট করবেন। বাংলাদেশ কোন জায়গা? আপু Live করি কিভাবে? আমি তো বলতে পারলাম না। সবাই একটু মোবাইল স্ক্রিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেন তো সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ। দেখি কারা কারা পারেন মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন, দেখি কারা কারা পারেন। কন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন, দেখি কারা কারা পারেন। আপনার video আমার খুব ভালো লাগে। আপনার নাম কি? মুসাম্মদ সোহাগী। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সাইডে লাভ রেটগুলো উড়ে দেন। হ্যালো, আপনার জামাই কই? আমার জামাই একটু বাহিরে। কি টাইলসের কাজ বাদ দিছে? এখন কোন কাজ করে না ভাইয়া ইউটিউব ছাড়া?
না, এসো ঘুরে দাঁড়াই। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল না। আপনার জামাইয়ের নাম কি? মোহাম্মদ শরীফুল ইসলাম। আপনার বাড়ি বাংলাদেশ? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। কি দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর 63টা লাইক লাগে, আর 63টা লাইক। সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর যদি কেউ পারেন super chat, super sticker, comment highlight করে দেবেন। বাংলাদেশ কোন জায়গা আপনাদের বাড়ি আপু? ঢাকা নাকি? না না, লালমনিরহাট। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু।
ডিম খায়া থাকো, ডিম। ও আন্ডা আন্ডা।
আন্ডা কাডিম। শরীফ ভাই কি দোকানে গিয়েছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি এসে গেছি।
উনি কে গো?
রাখো
এই যে
কি কয়?
শরীফ ভাই কি টাইলসের কাজ বাদ দিছে? চিনে মনে হয় আপনাকে।
হ্যাঁ, ভালো করে দেখাও তো, আমি চোখে দেখি কম পারে না। রেট করে দাও,
দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই।
এক বলো করে দাও, কারণ ও যে কমেন্ট করতেছে আমার জানা মতো তো
মালয়েশিয়া থেকে যুক্ত হলাম। বাপ্পারাজ ভাই কেমন আছেন?
মানুষ কত পদের মানুষ আছে, মানুষকে হেয় করার জন্য লাগিয়ে থাকে।
মনে হয় বাপ্পারাজ।
বাদ দাও, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
লাইক ডান। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। বাপ্পারাজ ভাই কেমন আছেন? টোরিং ভিখারি মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, আপনার নামটা কি? আমি ভালো কি দুলু মিয়া, কিন্তু উনি যে কমেন্ট করেছেন তার নাম বাপ্পারাজ। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
কোন
ওই যে ওদিনে সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
সবাই সাইডে লাভ রেটগুলো উড়ে দেন। কি করব? লাইক করব? হ্যাঁ, লাইক করে দেন। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন। আর 57টা লাইক লাগে, আর 57টা লাইক লাগে। দেন তো ভাই সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, মোবাইল স্ক্রিনে 56 লাইক।
ছাওয়াগুলোর ঘুমেরও ডিস্টার্ব হয় না, ভালো করে দাও তো, এই বড় লাইট জ্বালায় তুলে ছাওয়াগুলোর ঘুমের ডিস্টার্ব হয়, কামুক মনে কর তোমার ইয়েও হয় না। চলো দিয়ে আমি সুন্দর করে বসে নেই।
ওই মাকে রিপ্লাই দাও, ওই আমাকে রিপ্লাই দাও।
হ্যাঁ অবশ্যই রিপ্লাই দেবো, কেন নয়, রিপ্লাই সবাই পাবেন। আমরা এখানে বসে আছি এই কারণে রিপ্লাই দেওয়ার জন্যই, ঠিক আছে? আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের পরিচয় ফুটে উঠবে, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ, ডিম নিবে গেছি, ও একবার ডিম এটা বাসে, একবার ওটা বাসে, নাটক ইয়াও।
স্পিকার
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই ভাই, প্লিজ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
স্পিকার বন্ধ করে দিয়ে সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে।
কথা শোনা যায় না ভাই।
এই যে এখন কথা শোনা যাবে, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, এখন কথা শোনা যাবে।
দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। কথা শোনা, হ্যাঁ বলেন, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ। আপু কি করেন?
এই তো আমরা লাইভে আছি,
এই যে লাইভ করতেছি, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আমরা লাইভে চলে এসেছি,
একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ।
আমরা লাইভ করিচ্ছি। এই যে আমাদের লাইভ চলিচ্ছে।
আপু কি করেন? লাইভ করতেছি, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সাইডে লাভ রেটগুলো উড়ে দেন।
একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। কি ব্যাপার রে সোহাগী?
ডাবল টাচ করলে কি হয়? ওরে ভাই রিপ্লাই দেন।
এই তো ভাই আমরা রিপ্লাই দেওয়ার জন্য এখানে হাজির আছি।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই।
আপনারা সবাই খালি মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন ইনশাল্লাহ, আমরা আছি এখানে।
হ্যাঁ, এত দেরিতে কেন লাইভে আসছেন? আমি এতক্ষণ ধরে বসে আছি লাইভ দেখার জন্য। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ করছি আপু।
ও আচ্ছা আচ্ছা, ও কাল লাইভে জানি দেখলাম, কাল লাইভে জানি দেখলাম আজকে ওনাক, কাল লাইভে দেখলাম, কাল লাইভে দেখলাম,
আপু আমার নাম নেন, আমার নাম রাফি। হাই আপু।
মনে পড়তেছে না।
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। আমি মিম, আমাকে চিনতে পারছেন? হ্যাঁ চিনতে পারছেন, আমি কিন্তু মেয়ে, আমার পক্ষ থেকে। আমার একটা সাবস্ক্রাইব চ্যানেল আছে প্লিজ। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
সবাই আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আমার নাম মানসুরা। মানসুরা আপু একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। দেন তো ভাই, সবাই একটু 100 লাইকটা পূরণ করে দেন, করে দিয়েছি। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে 100 লাইকটা পূরণ করে দেন প্লিজ।
ধন্যবাদ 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 ধন্যবাদ। এই যে আপনাদের হাতে যে মোবাইলটা আছে, মোবাইল স্ক্রিনে এইভাবে ডাবল টাচ করে দিবেন, এইভাবে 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 ডাবল টাচ করে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। আমার কমেন্ট রিপ্লাই দেন কেন, দেন না কেন?
আমাকে না জায়গা দিস ভাইয়া। অবশ্যই রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো, কেন না
কেমন আছেন আপনারা? ভাইয়া কি কোনো কাজ করে না?
আপাতত কোনো কাজ করতেছি না।
আপাতত কোনো কাজ নাই। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, তাড়াতাড়ি লাইভে আসবেন। অবশ্যই ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সাইডে লাভ রেটগুলো উড়াই দেন, কেউ তো ডাবল টাচ করতেছেন না। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আপনার নাম কি?
কি রে কি রে,
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। ভাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন ভাই।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে।
কি একই রুম, বাড়ি একই রুম? হ্যাঁ ভাইয়া, কি আপনাদের বাচ্চারা কই আপু?
হ্যাঁ এইটাই বাড়ি আমাদের, এটাই রুম।
ঘুমাইছে।
ঘুমাচ্ছে বাচ্চারা, ঘুমাচ্ছে।
আপু আপনি কি করেন? এই তো লাইভ করতেছি, সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
আর 26টা লাইক লাগে, আর 26টা লাইক হলে 100 লাইকটা পূরণ হবে। দেন সবাই একটু 100 লাইকটা পূরণ করে দেন। আপু আপনি কি করেন? লাইভ করছি, খুব তাড়াতাড়ি লাইভ দিয়েছি, আমাকে পিনে দিন।
এই সৃষ্টি নিদর্শন চলে এসছে, কি খুব তাড়াতাড়ি লাইভ দিলা।
হ্যাঁ দিছি, আপনাকে পিনটা দিছি। আপনি সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন। আপনি সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
কি রান্না করছেন? রান্না আজকে করি নাই। কেন উপলক্ষে লাইভ করতেছেন?
আমাদের কোনো উপলক্ষ নাই ভাই, আমাদের উপলক্ষ একটাই, আমরা লাইভ করলে এখান থেকে যদি দুই পয়সা আর্নিং হয় সেটা আমাদের ফ্যামিলিটা চলবে, ঠিক আছে। এবং ভবিষ্যতে যদি এখান থেকে আমরা ভালো কিছু করতে পারি তাহলে অবশ্যই যারা আমাদেরকে আজকে হেল্প করতেছে তাদের আখেরাতের জন্য কিছু করতে পারবো আমরা। এটা হলো সবচেয়ে বড় টার্গেট আমাদের, ঠিক আছে। এটা হলো সবচেয়ে বড় টার্গেট, আর কোনো টার্গেট নেই।
দেন তো ভাই আর 25টা,
সবাই মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দিবেন।
আর 25টা লাইক লাগে, 25টা দেন তো ভাই, সবাই একটু 25টা লাইকটা পূরণ করে দেন তো।
সবাই আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
video করে কত টাকা পান? আমাদের বাসায় দাওয়াত। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। কি আপনাদের বাসা কোথায়? লালমনিরহাট। দেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। গান বলেন। আপু আমার নাম নেন রাফি। হ্যাঁ রাফি ভাই কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে।
এটা আবার কেডা?
সবাই আপনাদের হাতে মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
গান বলেন। গান হবে না ভাই, একটু সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। একটা গান বলেন তাহলে দিব। গান বলেন ভাই। লাইলা আপু, লাইলা মজনু,
হ্যাঁ, আমরা লাইলা মজনু।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন। আর 20টা লাইক হলে 100 লাইকটা পূরণ হবে। শিপা আমার নাম। দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন, সাইডে লাইভ রেটগুলো উড়ে দেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দেন। আর 18টা লাইক লাগে, আর 18টা না, আর 19টা
18টা লাগলে 18টা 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 18।
দেন সবাই একটু, আর 18টা লাইক লাগে দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে এক লাইক একটা সাবস্ক্রাইব দিবেন।
গান বলেন, দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। দেন সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। আপনি কমেন্টে রিপ্লাই দেন না কেন? এই তো দিচ্ছি, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই। গজল বলেন প্লিজ। বাসা কই?
আমাদের সবচেয়ে বড় আমাদের এখানে সবচেয়ে বড় যেটা সমস্যা, ঠিক আছে, সেটা হলো আমাদের আনন্দটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
রিমা আমার নাম। গান বলেন। আসসালামু আলাইকুম আপু, আমার নাম শাহিদা, প্লিজ নামটা নিবেন।
গান বলেন, গান গান তো এখন রাত, ঠিক আছে, দুপুরের লাইভে হলে তাহলে গান বলা যাইতো, এখন যেহেতু রাত এখন তো আর হচ্ছে না। হ্যাঁ, ইনশাল্লাহ পরের লাইভে ইনশাল্লাহ।
দেন তো সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে। আর 10টা লাগে, আর 10টা, আর 10টা, আর 10টা লাইক লাগে একটু পূরণ করে দিবেন প্লিজ। আর 10টা লাইক লাগে দেন তো ভাই সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করি। কি?